পাত্রে দুই দশমিক পাঁচ লিটার রং আছে এবং এর ওজন তিন দশমিক সাত পাঁচ কেজি লিটারে আছে, যার ওজন হলো তিন দশমিক সাত পাঁচ কেজি। প্রতি লিটার রঙের ওজন নির্ণয় করতে হবে। আমাদের এটা বেসলাইন টুলস ব্যবহার করে যে আমরা মূল্যায়ন করতেছি দ্বিতীয় পর্যায়ে, তোমাদের এটা ছিল, কিন্তু তোমরা অনেকে করছো, হ্যাঁ কিভাবে করছো সংক্ষিপ্ত করে দুই লাইনে উত্তরটা দিয়ে রাখছো, এইভাবে তো তোমাকে আট মার্ক দিবে না, কারণ অঙ্কটাতে মার্কস আছে আট। এই জন্য তোমাকে অঙ্কটা ডিটেলস করে দেখাইতে হবে, হিসাবটা করে দেখাইতে হবে। তাহলে এত লিটারের ওজন যদি এত কেজি হয়, এক লিটারের ওজন তোমাকে নির্ণয় করতে হবে। এখানে লেখা আছে প্রতি লিটারের ওজন নির্ণয় করো। তাহলে আমরা কি লিখবো সমাধানে? দুই দশমিক পাঁচ দুই দশমিক পাঁচ লিটার রঙের ওজন, লিটার রং এর ওজন, রং এর ওজন, রং এর ওজন হলো কত কেজি? তিন দশমিক সাত পাঁচ কেজি, তিন দশমিক সাত পাঁচ কেজি। তাহলে এই রংটা যদি ওজন এত কেজি হয়, তাহলে এক লিটার প্রতি লিটার অর্থাৎ এক লিটারের ওজন কত কেজি হবে? তাহলে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে তিন দশমিক সাত পাঁচকে ভাগ করতে হবে কত দিয়ে? দুই দশমিক দুই পাঁচ দিয়ে, দুই দশমিক দুই পাঁচ। তাহলে উত্তরটা বের হবে কিভাবে? আমরা এখানে দেখি, তাহলে আমাদের দশমিকের অবস্থান দেখো একটা আছে হ্যাঁ পাঁচ দশমাংশ, আর এখানে আছে সাত দশমাংশ পাঁচ শতাংশ। এই জন্য একশো দিয়ে উভয় সংখ্যাকে ভাজ্য এবং ভাজককে গুণ করতে হবে। তাহলে গুণ করি তিন দশমিক সাত পাঁচ গুণন একশো, আবার ভাগ চিহ্ন দিয়ে দুই দশমিক পাঁচ গুণন একশো। তাহলে গুণ করলে কত হয় দেখো, আমরা জানি যে কোনো সংখ্যাকে যদি একশো দশ এগুলো দিয়ে গুণ করে তাহলে অনেক সুবিধা। যেমন এক দিয়ে গুণ করলে কি হবে? তিনশো পঁচাত্তরই হবে। দুটা শূন্য আমরা আপাতত দিয়ে দিলাম। এবার দশমিক দিব, কটার আগে আছে? দুইটার আগে, এখানে দুইটার আগে বসায় দেবো, ভাগ চিহ্ন দিয়ে। এখানেও পঁচিশ একে পঁচিশ, দুইটা শূন্য দিয়ে দিলাম, এবং এখানে দশমিক আছে একটা অঙ্কের আগে, তাহলে এই যে এখানে বসায় দিলাম, একটা শূন্য পার করে দশমিক বসায় দিলাম। তাহলে এখানে এখন ভাগ করি, এখানে ভাগ করে দেখলে দেখলে আমরা উত্তরটা পেয়ে যাচ্ছি। এটা করে দেখাইতে হবে, শুধু উত্তর দেড় কেজি বসাই দিলে কিন্তু হবে না। তাহলে কত? তিন দশমিক সাত পাঁচকে আমরা ভাগ করব, তিন দশমিক সাত পাঁচকে ভাগ করব কত দিয়ে? দুইশো পঞ্চাশ দিয়ে। তাহলে দুইশো পঞ্চাশ দিয়ে ভাগ করলে দুইশো পঞ্চাশ দুগুণে তো পাঁচশো হয়, তাহলে বেশি হয়ে যাবে। তাহলে এর মধ্যে একবারেই বাদ দেওয়া যায়। দুইশো পঞ্চাশ একে দুইশো পঞ্চাশ বিয়োগ করলে পাঁচ, এখানে হলো দুই এক। আচ্ছা, তাহলে দশমিক দেই, দশমিক দিলে কি হবে? ভাজ্যের ঘরে এটা শূন্য হবে, তাহলে বারোশো পঞ্চাশ। তাহলে আমরা কত বাদ দিতে পারবো এখানে?
এখানে যদি আমরা পাঁচ বাদ দিই, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ, হাতে দুই বারো, অর্থাৎ পাঁচ দুইশো পঞ্চাশ হলে কত হয়? বারোশো পঞ্চাশ হয়। তাহলে নিঃশেষে এটা বিভাজ্য হয়ে গেল। তাহলে উত্তর হলো এখানে আমরা ভাগফল পেলাম এক দশমিক পাঁচ। অতএব তাহলে এই যে এখানে বলা হচ্ছিল যে প্রতি লিটার রঙের ওজন নির্ণয় করো, তাহলে আমরা পেলাম প্রতি লিটার রঙের ওজন হলো এক দশমিক পাঁচ কেজি। ঠিক এইভাবে তোমরা অঙ্কটা করে দেখাবে। শুধু এই দেড় কেজি নিয়ে যায় এইখানে ভাগ চিহ্ন দিয়ে এখানে বসায় আট মার্ক তোমাকে কখনোই দিবে না, ঠিক আছে।